হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এটা হচ্ছে ওই দিন যেদিন আমি লাইভে গিয়েছিলাম সেই দিনের ভিডিও। ভিডিও এডিট করতে সময় লাগে, কাজে অনেক ব্যস্ত থাকি, সময় পাই না, ভিডিও ভয়েস দিতে পারি না, ভিডিও আপলোড করতে পারি না। তো একদিন ভিডিও এডিট করে রাখছি আর আজকে ভয়েস দিচ্ছি। ছাড়তে পারবো কি না আজকে তাও জানি না, অনেক ব্যস্ত থাকি বাচ্চাকে নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এদিকে দেখো আলিফ বাবুর তো খুশির শেষ নাই। সে কয়টা আচার খাইছে, কয়টা ডাব্বা খাইছে বালির মধ্যে, সে নিজেই জানে না কোথায় কোথায় ব্যথা পাইছে। তার ব্যথাটা ব্যথা মনে হচ্ছে না, সে তো খুশিতে সব কিছু ব্যথা বেদনা সব ভুলে গেছে। এদিক থেকে ওদিকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে বেড়াতেছে, নিজের মতো নিজে খেলতেছে। আগে পার্কে গেলে তার হাত ধরে ঘুরে বেড়াইতে হতো যে এই পড়ে গেলে ব্যথা পাবে, কান্না করবে। কিন্তু এখন সে মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এখন আর তার পিছে পিছে দৌড়াইতে হয় না। কত যে আশেপাশে শব্দ আসতেছে রে ভাই রে ভাই। আমি ভয়েস দিতে আইলে আমার বাচ্চারা এটা করা লাগে ওইটা করা লাগে, শুধু শুধু কি আর ভিডিও ভয়েস দেওয়া হয় না, কতদিন রেখে দিছি। থাক, তোমরা একটু কষ্ট করে এটাই একটু শুনো, দেখো ভিডিওটা। লাইভে তো আসা হয় না, এই লং ভিডিওতেই তোমাদের সঙ্গে আর কি গল্প হবে। তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই দেবো, সমস্যা নাই। এটা হচ্ছে সরকারি পার্ক, এখানে ঢুকতে কোনো টাকা লাগে না, এখানে কোনো রাইডেও কোনো টাকা লাগে না। আর এটা যার যেমন মন চায় সে সেরকম আসে যায়, ঘুরে খেলে ধুলে। তো বেশ মজাই করছে আলিফ বাবু এখানে এসে। তার বাসায় একা একা ভালো লাগে না, সে এখানে একটু গিয়ে খেলে ধুলে তো ভালোই সময়টা পার করছে। এখন তো সেই স্কুলে অনেক ব্যস্ত, স্কুল আছে তার, শুক্র শনি দুই দিন ছুটি। একবার ওদিকে একবার এদিকে দৌড়াদৌড়ি, ব্যথা পায়ে আসছে যে তার বাবার সঙ্গে আবার ওদিকে ছুটছে। তারা ছুটে, আমি তাদের পিছে পিছে ছুটি, বুঝছো? এটাই আমার কাজ। ঠিক আছে, তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও, আমি সবার রিপ্লাই দেবো, সবার সঙ্গে এই কমেন্টের মাধ্যমেই কথা হবে। তো আজকের মতো এ পর্যন্ত শেষ। আর 3 মিনিটের কম হচ্ছে লং ভিডিও হয় না, তো আমার এইখানে একটু কম হয়ে গেছিলো, তাই আমি আবার আমাদের ছাদের ফুল গাছ লাগাইছি, সে ফুল গাছে ফুল ফুটছে, সে ফুল ফোটাতে অনেক খুশি। তো আমি এই ভিডিওটা এখানে অ্যাড করেছি, এর কারণ হচ্ছে 3 মিনিট কমপ্লিট করার জন্য। আর দেখো গাছের ফুলগুলি মাশাআল্লাহ কত বড় বড়, একটা গোলাপ ফুল গাছ আর একটা গাঁদা গাছ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।